স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সকল মানুষ এই আন্দোলনের সাথে সমর্থন দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু মুখরিত এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য। দর্শক, আপনারা জানেন যে জুলাইয়ের শুরু থেকে, অর্থাৎ পহেলা জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা যে আন্দোলন শুরু করেছেন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের এই বাংলাদেশের এই প্রেক্ষাপট। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম তাদের যে দাবিটি ছিল কোটা সংস্কার করা, সেই কোটা সংস্কারকে কেন্দ্র করে কিন্তু এই বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাহী আদেশ এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা বলে এবং উচ্চ আদালত থেকে শিক্ষার্থীরা যে দাবিটি করেছিল সেই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু কোটা সংস্কার হয়েছে এবং কোটা সংস্কার করার পরে আপনারা জানেন যে শিক্ষার্থীরা, অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, নিহত হয়েছে। তাদের যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই হত্যাকাণ্ড বিচার পেতে শিক্ষার্থীরা কিন্তু আজও রাজপথে রয়েছে। দর্শক, আমরা জানি যে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তাদের অন্যতম যে ছয় সমন্বয়ক ছিল তারা কিন্তু ডিবি হেফাজতে ছিল এবং সেই ডিবি হেফাজত থেকে বের হয়ে তারা কিন্তু আবারও শিক্ষার্থীদের সাথে আন্দোলনে একতা পোষণ করছেন এবং সেই সাথে কিন্তু আপনারা জানেন তারা নতুন নতুন কর্মসূচি দিচ্ছে। সেই কর্মসূচির অংশ হিসেবে তারা কিন্তু সারা বাংলাদেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলন ঘোষণা করেছে। সেই অসহযোগ আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সারা দেশে ছাত্র জনতা, আপার যে সকল লোকজন রয়েছে তারা কিন্তু সকলে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং আপনারা যদি দেখতে পান তাহলে দেখতে পাচ্ছেন যে এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে শুধু শিক্ষার্থী নয়, শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবক সমাজ, শিক্ষক সমাজ এবং সরকারি বেসরকারি যে সকল কর্মকর্তা রয়েছেন তারা সকলেই কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। এবং আজকে আমরা সংবাদ সংগ্রহের কাজে সকালে আমরা বের হয়েছিলাম এবং সকালে আমরা যেমনটি দেখেছি রাজধানীর গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট সায়েন্স ল্যাব চত্বর, যেখানে আমরা দেখেছি যে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিল এবং ছাত্রলীগের পক্ষ থেকে কয়েক যে গুলি ছোড়া হয় এবং সেই গুলির প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা তাদেরকে ধাওয়া করে এবং ধাওয়ার পরবর্তীতে কিন্তু সেই সায়েন্স ল্যাব চত্বর একদম নীলক্ষেত মোড় থেকে ল্যাবএইড হাসপাতাল থেকে শুরু করে তারা প্রত্যেক জায়গায় কিন্তু শিক্ষার্থীরা অবস্থান এবং পুরো রাস্তা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছিলেন। এবং পরবর্তীতে আমরা যেমনটি দেখতে পেয়েছি শাহবাগ চত্বর, যেখানেও কিন্তু সরকার দলীয় যে ছাত্রলীগ এবং দলীয় নেতাকর্মীরা আছেন তাদের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং সেখানে কিন্তু এক পর্যায়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে সরকার দলীয় যে সকল নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকে পড়েন এবং সেখানে ঢোকার পরে আমরা যেমনটি দেখতে পাই যে সেখানে অবস্থিত বেশ কয়েকটি গাড়ি কিন্তু আগুন লাগানো হয় এবং সেই আগুনের দায়ভার কিন্তু শিক্ষার্থীরা নিতে চাচ্ছে না। তারা যেমনটি বলছে যে ছাত্রলীগের যে সকল নেতাকর্মীরা সেই হাসপাতালে প্রবেশ করেছেন, তারাই ভেতর থেকে গান পাউডারের মাধ্যমে এই গাড়িগুলোকে জ্বালিয়ে দিচ্ছেন এবং ভেতর থেকে বারবার সেই শব্দগুলো আমরা দেখতে পাচ্ছিলাম এবং কালো ধোঁয়ায় কিন্তু পুরো শাহবাগ চত্বর কিন্তু ছেয়ে গেছিল। এবং একই সাথে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে বাংলা মোটরের শিক্ষার্থীরা অবস্থান করেছিলেন, সেখানে কিন্তু আমরা দেখেছি যে পরপর দুই তিনজন কিন্তু গুলিবিদ্ধ আহত অবস্থা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছেন এবং সেখানেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আপামর জনতা তারা কিন্তু দলমত নির্বিশেষে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু এই বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছে রাজপথ। এবং সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের উপরে এবং চারপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সকল বয়সের সকল মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং সকলে কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে এখানে মুখর করে তুলেছেন। দর্শক, আরও একটি বিষয় আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যে সকল শিক্ষার্থীরা অবস্থান করছে সেই সকল শিক্ষার্থীরা কিন্তু এখন কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ এবং একই সাথে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ প্রত্যেকটি হল কিন্তু বন্ধ। এই বন্ধ থাকার পরে এই শিক্ষার্থীরা আসলে থাকে কোথায় বা তারা আসে কোথায়, আমরা কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলে যেমনটি আমরা জানতে পেরেছি, তারা বলেছে যে আসলে তারা বন্ধু বান্ধবদের বাসায়, সহপাঠীদের বাসায় তারা রাত্রি যাপন করছে এবং পরিবারের পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে যেমনটি বলা হয়েছে যে আন্দোলনে যদি তারা যায় তাহলে তাদেরকে কিন্তু বাসা থেকে বের করে দেওয়া হবে বা ঢুকতে দেওয়া হবে না, কিন্তু সকল বাধা উপেক্ষা করে তারা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। দর্শক, আমরা সরাসরি আপনাদের কে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলেই বর্তমানে ঢাকার পরিস্থিতি কীরকম। আমাদের পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।